তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা যারা পোল্যান্ডে আসতে চান বা পোল্যান্ডে আসবেন চিন্তা ভাবনা করেন, তারা যদি আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই সেলুনের কাজের বেতন কত, সেলুনের কাজ কেমন, পাওয়া যায় কিনা। তো এইখানে আপনারা পোল্যান্ডে যারা আসতে চান তারা যদি সেলুনের কাজ জানেন বা হাতের কাজ জানেন, এখানে এসে যদি সেলুনের কাজ করতে চান তাহলে কত টাকা ইনকাম করতে পারবেন এবং এইখানে চুল কাটতে গেলে কত টাকা খরচ হয় সেই বিস্তারিত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো অবশ্যই পুরো ভিডিওটি না স্কিপ করে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। তো বেশি কথা বলবো না, অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই।
এখন আমি এই যে চলে আসলাম একটা সেলুনের সামনে। তো এটি হচ্ছে সেলুন, আপনারা দেখতেই পারতেছেন এই যে। তো আমি এখন এই সেলুনের ভিতরে যাব, যাই আমি নিজেও চুল কাটবো এবং আপনাদেরকে আমি অভিজ্ঞতাও দিব যে আপনার চুল কাটতে পোল্যান্ডে কেমন খরচা হয়। আর যারা চুল কাটে, যা আপনারা চুল কাটতে পারেন, তারা যদি আপনাদের সেলুনের দোকানে ঢোকেন তাহলে আপনাদের বেতন কেমন হবে এবং আপনাদের ইনকাম কত করতে পারবেন এই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। চলেন দোকানের ভিতরে যাই।
তো আমি দোকানের ভিতরে চলে আসলাম। এখন দোকানের ভিতরে এসে দেখতেছিলাম দুইজন আছে, একজন মহিলা একজন পুরুষ। তো এই মহিলাও একজন ছেলে চুল কাটতেছিল আর এই পুরুষও একজন ছেলে চুল কাটতেছিল, এই জন্য আমি ওয়েটিংয়ে ছিলাম। আর সাধারণত আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ইউরোপের এসব দেশে, আপনার চুল কাটতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা যখন ভিড় কম থাকে তখন অ্যাপয়েন্টমেন্ট না নিলেও আপনি কাটতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয় চুল কাটতে, তা না হলে একটু প্রবলেম হয়, আপনি সিরিয়ালও পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি আসছি। তো আপনার চুল কাটতে পোল্যান্ডে অনেক টাকা খরচ হয়। রোমানিয়াতে যখন আমি ছিলাম, রোমানিয়াতে থাকা অবস্থায় আমি চুল এবং দাড়ি কাটতাম হচ্ছে 50 টাকা দিয়ে, মানে 30 টাকা দিয়ে চুল, 20 টাকা দিয়ে দাড়ি, চুল এবং দাড়ি সহ 50 টাকা দিয়ে আমি কাটতাম। আর পোল্যান্ডে আসার পরে দেখি চুল কাটতেই 70 টাকা লাগে। আর 70 টাকা মানে কি বলবো, বাংলা টাকা 2700 টাকা। তো 2700 টাকা দিয়ে যদি প্রতি মাসে চুল কাটতে হয় তাহলে কেমন লাগে? তাও শুধু চুল, অনলি চুল, কোন দাড়ি কাটবে না ওরা।
আর এখানে এরা সাধারণত দাড়ি নিজেরটা নিজেরাই কাটে, আর যদি দাড়ি আপনার কাটে তাহলে 100 টাকা পুরোপুরি, তার মানে বাংলা টাকা 3000 টাকা লাগবে আপনার চুল এবং দাড়ি কাটতে। তাহলে বোঝেন কি পরিমাণে এদের ইনকাম। তো আপনারা যারা হাতের কাজ জানেন, আপনারা চুল দাড়ি কাটতে পারেন, তারা আপনারা চাইলে কিন্তু পোল্যান্ডে এসে চুল দাড়ি কাটতে পারবেন। এরকম যেসব সেলুন আছে, এইসব সেলুনে আপনার অনেক জায়গায় বড় বড় সেন্টার আছে, তারা লোক নেয়, লোক নিয়ে তারা হচ্ছে কিনা আপনার চুল কাটে। তো সেই ক্ষেত্রে আপনি এইখানে এসে আপনি চুল কাটার কাজ করতে পারবেন এবং চুল কাটতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার মোটামুটি একটা ভালো ইনকাম হবে, কারণ যেহেতু আপনার 70 টাকা করে মনে করেন যে চুল কাটে, তো সেইভাবে আপনার হিসেব করলে মোটামুটি মাসিক একটা ভালো টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে না, আপনারা অন্য কাজ করবেন পাশাপাশি আপনারা চুল কাটবেন, তাহলেও আপনারা পারবেন, কারণ এখানে অনেক বাঙালি আছে। আর যেসব বাঙালি মনে করেন যে আপনার আমাদের মতন ওয়ার্কার বা কাজ করে, তারা কিন্তু এই 70 টাকা দিয়ে চুল কাটতে গেলে অনেক টাফ এবং অনেক হিসেব কিতাব করে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এইখানে আসার পরে প্রতি সপ্তাহে <clears throat> মনে করেন যে <clears throat> একদিন বা দুই দিন আপনি ছুটি নেন, নিয়ে আপনি যদি সেই দিনকে চুল কাটেন, তাও কিন্তু প্রতি সপ্তাহে যদি আপনি একদিন করে চুল কাটেন, তা মাসে যদি 4 দিন আপনি চুল কাটেন, তাহলেও কিন্তু আপনি এক একদিন যদি 5 জনের তা কাটেন, তাহলে মাসে 20 জনের চুল কাটবেন। তো 20 জনের চুল কাটলে যদি আপনি 50 টাকা করেও নেন, তাও কিন্তু আপনার অনেক টাকা, মানে অনেক টাকা। তো এই জন্য বলবো আপনারা যারা পোল্যান্ডে এসে চুল কাটতে চান বা চুল কাটতে পারেন, তারা কাজ করতে চান, তারা করতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই কাজ শিখে আসতে পারেন। তো আশা করি দেখতে পারলেন আমি চুল কাটলাম, মোটামুটি ভালোই হইল। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।